আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভেড়ার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি। ভাইয়েরা আমার, আমার নিজস্ব খামার এবং নিজস্ব ইউটিউব চ্যানেলের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি খামারি হিসাবে অত বড় না এবং ইউটিউবার হিসাবে আমার অত সাবস্ক্রাইবার, অত বয়স না। তারপরে আপনি আপনাদের মাঝে যে ভিডিওগুলো শেয়ার করি, ওই ভিডিওর মাধ্যমে আপনারা যদি কোনো উপকৃত হন, তাহলে আমার এই চ্যানেলের সার্থকতা। সো ভাই, আজকে যে আলোচনাটা করব সেটা হলো ভেড়ার শিং কাটলে কি আবার গজায়? ভাইরা আমার, শিকারীদের বিরুদ্ধে রক্ষা করার জন্য প্রাণী তাদের শিং ব্যবহার করে। শিকারী যে এটা রক্ষা করার জন্য প্রাণী তার শিং ব্যবহার করে। যদি একটি প্রাণীর শিং ভেঙে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তবে এটা চিরকাল সেইভাবে থাকবে। একটা এমন না যে আমাদের যে গাছের একটা ডাল ভেঙে দিলাম, পরে আবার ই হয়, মানে পরবর্তীতে আবার ই হয় ভেড়া, আর এরকম না। শিংটা আপনি ভেঙে যদি যায় বা কেটে দেন, তাহলে শিং আর বাড়বে না, সেইভাবে থাকবে। এটি বৃদ্ধি পায় না, শিং স্থায়ী হয়, এগুলো ঢেলে দেওয়া হয় না, তবে জীবন দশা প্রাণীর সাথে বেড়ে ওঠে। ভাইয়ের আমার, এটা বড় হয় না। এটা কাঁচি দিয়ে বা অন্য কিছু দিয়ে আপনি কেটে দিলেন, এটা আর বড় হবে না। এটা যদি আপনি না কাটেন, তাহলে আপনার মানে ভেড়াও বাড়বে, ওই শিংও বাড়বে। এই অবস্থা। ভেড়া আসলে ভেড়ার শিং কাটলে আর ভেড়া গজায় না। এই ছিল আমার আজকের ভিডিওতে। তে আপনার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।